মাথা সাথে টিয়া দিয়েছিলাম, পাঁচ টিয়া দিয়ে বেলে নিয়ে মাথা সিলি দিয়েছে।
তাহলে চাচা নিচের ডাউ কি এক বছর পরে পড়ি?
এই তোরা দুজন বিস্কুট খাবি?
হ হ।
তোরা কি বিস্কুট খাবি?
হ হ।
লম্বা রাস্তার উপর দিকা।
আমি হয়তো দুদিন পরে মরবো।
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না, সবাই উপভোগ করবেন। ধন্যবাদ।
আজ পনেরো দিন যাবত এই বুড়ে খাটাস বাবার থেকে চুল কাটা টেকা যাইতাছি, টেকা তো দেই না। আজকে এই বুড়ে মাথা ফাটা হলেও টেকা নিয়ে আসবো।
রে কি বিরবি রে?
তোরে বললে কি তুই কিছু করে পাবি?
বলে দে।
সিরে পাবো না তো মুরগির বাপ, নাম নাম রাখছে তার শেখ জামাল।
কই আই দেখ একবার।
আজ পনেরো দিন যাবত এই বুড়ে খাটাস বাবা থেকে মাথা ছাড়া টাকা যাচ্ছি, টাকা দিচ্ছে না।
এই চুপ, এ যা কইছ সার কবি নে। মাথা সাথে টিয়া দিয়েছিলাম, পাঁচ টিয়া দিয়ে বেলে নিয়ে মাথা সিলি দিছে।
এর জন্য বলি তোর দিকে কিচ্ছু হবো না। এই তুই দিয়ে পাস না, এই বুড়ে খাটের বাবা থেকে আজকে টাকা নিয়েই ছাড়বো।
এই যাইস না, এটা না করলে তো শুনবো না। আজ কপালে দুঃখ আছে। এ যাস না রে।
এই তুই দিয়ে পাস না রে, এটা দেখ আমি এখন টেহা নিয়ে আসবো।
আমার দুইটা পোলা একটা গরু, তাও ঘাস আমারই কাটি খিলেন নাকি?
না বা এটা সাপ বাড়াইছিল তো, ওটা কেন সাপ মারলাম নাড়ি দিয়ে।
না না গেন্দা, তুই তো না দিয়ে বেনিহার কথা না, কারণটা কি তো?
আবার টাকা দাও, চুল কাটমু।
কি কইলি? কথাটা আবার কর।
আমি কি খারাপ কিছু কইছি? আমার চুল কাটা টাকা দাও, চুল কাটা টাকা লাগবো।
টেহা নিবি? টেহা নিবি?
হ।
A few moments later.
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট, গুড বাই গুড গুড বন্ধু তাড়াতাড়ি ফুট, গুড বাই গুড গুড।
আমি তো অ্যাডলফ খান, আমার তো ডরলে চলবে না, তাই সমাধান করি। এই চাচা কি হয়েছে কি হয়েছে?
কিছু না, টেহা যাইতাছে।
টাকা দিতেছে, টাকা দিবেন, সমস্যা কি?
দেখেন না, ছয় মাস আগে চুল কাটছে, এখন কি চুল বড় হয়েছে? এই যে চুল আট মাস আগে কাটছি, আরো চার মাস পরে কাটবো।
তাহলে চাচা নিচের ডাও কি এক বছর পরে পড়ি?
এই স্যার তো বেলা বেয়াদব, তোমার নাম কি?
আমার নাম এড নর্মাল খান।
এই এড নর্মাল খান এটা কারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এড নর্মাল খানকে চিনেন না?
আমরা কোনো এড নর্মাল খান বাল খানে চিনি না। জাহাত এই বে ডাক্তার বিটির সাথে থাকা যাবো না। জাহাত
আমি এই দেশের সুদর্শন পুরুষ, আমাকে সবাই চিনে, ওরা না চিনলে আমার কি ক্ষতি হবে?
সব কাম খালি আমারই করা নাকি, মহিলা মানুষের কাম খালি আমারই করা নাকি। একটা ভাই আছে কাম তো করে না, খালি টই টই করে বেড়া। এই সবই তো দিলাম, তেল কো? এ আব্বা তেল কো?
কে রে গেন্দা, তেল লাগবো?
ও এ আমার খাড়াই জুতা বাপ, তেলটা পর্যন্ত কুচো ধুয়ে দে জন্মের গিফটে।
যাক গেল্লা তেলটা দেয় গিয়া, রান্না বান্না করতেছে। তেল লাগবো গেন্দা, কয়রাটা আগে দে।
হ্যাঁ আমার বাপের মনে হয় মনটা খুলছে, তেল দিয়ে কেন কয়লা চাইতেছে।
এক দুই তিন, এই তিন ফোঁটা তেল দিলাম, তিনজন মানুষের রান্না শেষ করবি।
এই তিন ফোঁটা তেল দিয়ে হবো না, আরো দো।
এই তিন ফোঁটা তেল দি পাঁচজন মানুষের রান্না হয়, আর তোর তিনজন মানুষের রান্না করবার দিছি, তাও পারস না, তোর আর তেল দিতে পারবো না।
এই পাঁচ ধীরে চিঙ্গুস ভাই থাকবো না, এই খাটাইশ বাপের না আর থাকবোই না। এই কিপটে দেখছি, এই খাটাইশের নাল কিপটে দিই নাই।
হ্যাঁ কয় দাবি যা, জানা আছে, রাত হলে আবার আমার উনতে হানাকবো।
তোমার মতো কিপটে খাটাইশ বাপের না আমি জীবনও আম না। গেলাম গা।
এই অত্ত এলাকার ভিতরে আমার মতো দানশীল ব্যক্তি আরো আছে, তুই আমার কিপটা কস?
এনে বয়ে বয়ে কি হরতাছস?
বাদাম খাই, খাবি?
দে একটা।
আহা, আমি পারি না, আর পারি না আমি।
কো বাদাম দে একটা।
ওরে শালা, তুই আমার লগে মজা লস রে। ওই দেখ তোর খাড়া চুদা বাপ দেখ কি করে দিছে, দেখ দেখছস তুই আমার লগে মজা লস। এই যে মারি মারি।
এই তোরা একশো বার কইছি ওই খাটেশ বাপের রন যাইস না, মাথা সাথে টিয়া যাইছি দেহস নাই কি করে দিছে, তুই তাও গেছো সরনু।
ওরে শালা রে, আমি কি জানতাম রে যে এই পঞ্চাশ টিয়ার কেন তোর ঘুরে ভাবে আমার এই এই অবস্থা করব। এ যা আবার হয়েছে, এই বুড়ে খাটাস বাপরে ডাক দে, ডাক দিয়ে দশটা টিয়া আনি, অনেক পেটে খিদে পাইছে, দুই ভাই বিস্কুট কিনে খামো।
কি কইলি? আমি ডাক আম্মা, তুই ডাক।
এই এই বড় কিডা?
আমি
ওরে শালা, তাহলে ডাক দিব কিডা?
আমি
আহা, আমি পারি না।
না না ওইটা হবো না, তুই ডাক দে।
এ তুই আব্বার ডাক। ওই খাড়া জুদা বাপ, এই দিয়ে আয়।
এই কি হয়েছে?
এ বড় ক।
না না আমি কো আম্মা, তুই কো।
अबे साले।
এ বড়দা নাটক কমায় কর, তারে ক।
যা বিপদে ফেলাবি খালি আমাকে ফেলাবি। আব্বা দশটা দিয়া দো, দুই ভাই বিস্কুট খামো।
টিয়া কি বলতে পুটকি দেহে, টিয়া কি গাছের পাতা চাইলে তোকে ছিঁড়ে দিমু, টিয়া চাইলে পাওয়া যা।
আব্বা আজকে কিন্তু এই টিয়ার হিসাব নিমু, তুমি এত টিয়া দিয়ে ইনকাম করো, এই টিয়া থৌ কই? তুমি মনে হয় আর একখানে বোধ বিয়ে করছো, আর এই টিয়া যাই কই?
ভাইয়ের উপর তুই বেশি বুঝো।
না না ওইটা হবো না, আজ হিসেব দিয়ে নাকবো। দুই বছর হাতে শার্ট পিন দিতেছি, তাও তোমার কাছে নতুন মনে হয়।
দুই বছরে কিনছি পুরান হ, এ পাঁচ বছর আগে কিনছি কিনছি এখনো নতুনই আছে, আর হিসাব নাই তোর কাছে।
না না ওইটা হবো না, আজ হিসেব দিয়ে নাকবো। দুই বছর হাতে শার্ট পিন দিতেছি, তাও তোমার কাছে নতুন মনে হয়।
এ আব্বা বলে টালটি বালতি বাদ দো, আমার বিস্কুট খা টিয়া দো, আর বিস্কুট খা টিয়া না দো, ঘরে ব্যাং আছে ব্যাং ব্যাং গেলাম।
এই থাম।
এই শোয়ার বাচ্চা খারাপ হ। এই তোরা দুজন বিস্কুট খাবি?
হ হ
দাঁড়া, তোরা কি বিস্কুট খাবি?
হ হ।
তাহলে আমার বলা রাস্তার উপর দিয়ে যা।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে।